আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো চিকেন রেজালা। একটা বোলের মধ্যে দই নিয়ে নেব ফাটিয়ে, 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো, স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো এতে। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তার মধ্যে চিকেন পিসগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দেব। তারপরে একটা বাটিতে 6টা কাজু আর 2 চামচ চার মগজ নিয়ে পিষে রাখবো মিক্সারে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়ে মিক্সারে পিষে নেব। এবার একটা কড়াই তেল দেবো গরম করতে। তেলের মধ্যে তেলটা গরম হলে 1 চামচ ঘি দিয়ে দেবো ওতে। তার মধ্যে 4টে কাঁচা শুকনো লঙ্কা, 4টে এলাচ, 4টে লং আর একটা ডালচিনি দিয়ে দেবো। দিয়ে হালকা নেড়ে নেব। তার মধ্যে পেঁয়াজ বাটাগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা নাড়াচাড়া করবো হালকা আঁচে। পেঁয়াজের গন্ধটা কেটে গেলে ওর মধ্যে চিকেন দিয়ে দেবো। চিকেন দিয়ে ভালো করে নেড়ে নেব। চিকেন রাখার বোলটাতে একটু জল নিয়ে ওতে দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। হালকা ফ্লেমে 5 মিনিটের মতো এইভাবেই নাড়াচাড়া করব। তারপরে চিকেন থেকে তেল বেরিয়ে এলে আবার নাড়াচাড়া করব। ওর মধ্যে চার মগজ আর কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো। দিয়ে আবার নেড়ে নেব একবার। তেল ছেড়ে গেলে, নাড়তে নাড়তে যখন তেল ছেড়ে যাবে তার মধ্যে 1 চামচ চিনি দিয়ে দেবো। দিয়ে একবার ভালো করে নেড়ে নেব। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে হালকা ফ্লেমে চিকেনটা যখন হয়ে আসবে তার মধ্যে 1 চামচ কেওড়া জল, এবার যে যেরকম ঝাল খায় সেই হিসাবে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এভাবে 5 মিনিট নাড়াচাড়া করার পরে আমাদের চিকেন রেজালা রেডি।